আপনারা নিজেদেরকে হিন্দুদের রক্ষাকর্তা বলে দাবি করেন। আজকে একজন ভদ্রলোক মারা গেছে খড়দাতে, তার নাম প্রদীপ কর। জিজ্ঞেস করুন তো কটা বিজেপির নেতা খোঁজ নিয়েছে? মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের রাজনীতি করে। প্রথম যদি তার বাড়িতে কেউ গিয়ে থাকে সাহায্যের হাত বাড়াতে তৃণমূলের লোকেরা গেছে। SIR ঘোষণা হওয়ার পর থেকে এই রিজেন্ট কলোনি, নেতাজি নগর দুজন ব্যক্তি মারা গেছে। কালকে SIR ঘোষণা হয়েছে, আমি তার পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করেছি। আমি জানতে পেরেছি যে কালকে SIR হওয়ার পর, ঘোষণা হওয়ার পর ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে যে কোনোদিন নিজের শোয়ার ঘরে গিয়ে তিনি ছিটকানি আটকে বা দরজা বন্ধ করে কোনোদিন ঘরে শোয় না। তার বৌদি বলছে যে দরজার খিলটা আটকে ছিটকানি মেরে তিনি শুতে গেছে। আজকে তার মৃতদেহ উদ্ধার করছে এবং তার সাথে তার সুইসাইড নোট, সেই সুইসাইড নোটে প্রয়াত প্রদীপ কর, যার 57 বছর বয়স, তিনি বিয়ে থা করেননি, অবিবাহিত, তিনি লিখছেন আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে SIR এবং NRC।
বিহারে ৬৫ লক্ষ ভোটার মুছে গেছে। এদিকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, Special Intensive Revision (SIR)। বড় প্রশ্ন হচ্ছে, এভাবে ভোটার তালিকা শুদ্ধ হচ্ছে নাকি নাগরিকদের বিশ্বাস ভাঙছে? বিহার থেকে পশ্চিমবঙ্গ ভোটার তালিকা পরিশোধনের নামে যেই প্রক্রিয়া চলছে তা আসলে প্রশাসনিক নয়, রাজনৈতিক। NRC-র পর SIR যেন একই মুদ্রার দুই পিঠ। নির্বাচন কমিশন একে যতই ত্রুটি সংশোধন বলে প্রচার করুক, কিন্তু মাঠে ময়দানে তা ভয়, বিভ্রান্তি আর সন্দেহের এক অন্ধকার বাতাবরণ তৈরি করেছে। সেই আতঙ্কেই Kolkata র উপকণ্ঠে এক প্রৌঢ় আত্মঘাতী হয়েছেন। সিলিং ফ্যান থেকে গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত দেহের পাশেই পড়েছিল ডায়েরি, পাতা জুড়ে লেখা সুইসাইড নোট। নিজের আত্মহত্যার কারণ NRC আর SIR কে কেন্দ্র করে তৈরি হওয়া আতঙ্ককে দায়ী করে গেছেন প্রদীপ কর নামে ৫৭ বছরের ওই ব্যক্তি। সাংবিধানিক গণতন্ত্রকে এমন ভয়ের রঙ্গমঞ্চে পরিণত করা কতখানি সমর্থনযোগ্য? মানুষকে তাদের অস্তিত্বের অধিকার নিয়ে সন্দেহ করতে বাধ্য করা কতখানি সমর্থনযোগ্য, তার উত্তর দেবে সময়। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। সত্যিটা যে কতটা বেদনাদায়ক হতে পারে নিজের জীবন দিয়ে তা প্রমাণ করে গেলেন Kolkata র উপকণ্ঠে পানিহাটির বাসিন্দা প্রদীপ কর। একজন সাধারণ নাগরিকের এইভাবে জীবন শেষ হয়ে যাওয়া আসলে নীতি বনাম মানবিকতার সংঘর্ষের এক নিদারুণ কাহিনী। প্রদীপবাবুর মর্মান্তিক মৃত্যুর জন্য পরোক্ষে দায়ী কে? প্রশাসনিক প্রেক্ষাপট নাকি ক্ষমতাতন্ত্রের বিষাক্ত প্রচারের প্রত্যক্ষ পরিণতি? সিদ্ধান্তের ভার আপনার হাতে। প্রদীপ বাবুর মৃত্যু আসলে ভারতের সংবিধান এবং গণতন্ত্রের প্রতি গভীর আঘাত। এমন করুণ ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে তখন প্রশ্নটা আরো বড় হয়ে দেখা দেবে যে ভোটার তালিকা পরিশোধন নাকি ভোটার বাদ দেওয়ার ছলাকলা।
প্রশ্ন উঠবে, আগে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে ঠিক করত কারা সরকার গড়বে, তবে এখন কি সরকার চাইছে যে তারা ঠিক করবে কে ভোট দেবে? প্রতিদিন নিত্য নতুন এত প্রশ্নের জন্ম যে কেন দিচ্ছে নির্বাচন কমিশন, সেটা তারাই জানেন। ক্ষমতাকে প্রশ্ন করাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের স্বধর্ম, আমরা শুধু সেটাই পালন করছি। 23 বছর আগে 2002 সালে যখন পশ্চিমবঙ্গে সর্বশেষ SIR হয়েছিল, তখন সময় লেগেছিল 2 বছর। মানছি গত 23 বছরে প্রযুক্তি আমূল পাল্টে গেছে। 5 মিনিটে এখন 5000 পাতার নথি চোখের সামনে ফুটে ওঠে। কিন্তু তাই বলে মাত্র 2 মাসের মধ্যে 12টা রাজ্যের প্রায় 51 কোটি মানুষের ভোটার পরিচিতি নির্ণয় করা কি বাড়াবাড়ি নয়?
আগে যখন SIR হয়েছিল তখন 2 বছর সময় লেগেছিল। আপনার কাছে কি জাদুকাঠি আছে? আপনি 2 মাসে 10 কোটি লোককে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে দেখবেন। আপনি SIR কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা দিল্লিতে কি, বাংলার ক্ষমতা কি দিল্লিতে 2023 সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম। আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো। বাংলা, গুজরাট, মধ্যপ্রদেশ এক না। আর যারা বলছে যে তৃণমূল ভীত সন্ত্রস্ত, এখানে ক্যামেরার সামনে আমি অন রেকর্ড বলছি, বিজেপির যদি বুকের পাটা থাকে তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে।
প্রশ্ন উঠবে, SIR এমন একটি রুটিন প্রশাসনিক প্রক্রিয়া যা সাংবিধানিক পদ্ধতি মেনে শেষ হওয়া উচিত। যদি সেটাই হয়, তাহলে এই নিয়ে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্য নির্বাচনী কমিশনার অহরহ এত ওজনদার বক্তব্য পেশ করে এক শ্রেণীর মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছেন কেন? নির্বাচন কমিশনকে ডিফেন্ড করতে কেন ঢাল হয়ে ময়দানে নামছে বিজেপি? এর চেয়েও বড় প্রশ্ন, সুপ্রিম কোর্টে SIR মামলা এখনো বিচারাধীন। আগামী 4 নভেম্বর পরবর্তী শুনানি হওয়ার কথা। সেই মামলা নিষ্পত্তির আগেই এতগুলো রাজ্যে একসঙ্গে SIR চালু হয়ে গেল কেন? একে নিছক প্রশাসনিক তাড়া নাকি রাজনৈতিক তাড়া? একদিকে পশ্চিমবঙ্গের মুসলমানদের তাড়ানোর হুমকি, আবার অন্যদিকে নিম্নবর্ণ হিন্দুকে নাগরিকত্ব আইনের জলে উদ্ধার করার আশ্বাস। কেন্দ্রীয় শাসকের এই দ্বৈত প্রচারেই বোঝা যাচ্ছে SIR এ কতটা দুধ আর কতটা জল। বিহারে যে 65 লক্ষের নাম বাতিল হয়েছে, তার মধ্যে জীবিত 36 লক্ষকে শুধুমাত্র অনুপ্রবেশ তত্ত্বে ফেলে ব্যাখ্যা করা যায় কি? ফলে কারোর মনে যদি প্রশ্ন জাগে যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি নয়, SIR এর নাম করে ক্ষমতাতন্ত্র কৌশলে প্রকৃত ভোটারদের নাম বাদ দিতে চাইছে, তা কি খুব ভুল হবে? কে ঠিক করবে কে ভারতীয় নাগরিক আর কে নয়? নির্বাচন কমিশন সত্যিই স্বাধীন তো, নাকি সরকার নিয়ন্ত্রিত ছায়া সংস্থা?
ভোটার তালিকা শুদ্ধি অভিযানের নামে কি আসলে নাগরিকত্ব যাচাইয়ের প্রস্তুতি চলছে? আপনার মনের মধ্যে কি বিশ্বাসের ভিত পোক্ত হচ্ছে, নাকি আশঙ্কা বাড়ছে? গলায় দড়ি দিয়ে প্রদীপ করের আত্মহত্যা যে আশঙ্কার চরম পরিণতি। নির্বাচন কমিশনের দাবি, তারা একেবারে ন্যায্য পথে সংবিধানে লেখা প্রতিটি অক্ষর মেনে এগোচ্ছে। তাদের দাবি, বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর নাকি একটিও আপিল জমা পড়েনি। বিহারে 7.5 কোটি ভোটারের অংশগ্রহণে পুরো প্রক্রিয়াটা সফল হয়েছে, তাই এখন সেটি ধাপে ধাপে দেশ জুড়ে চালু হচ্ছে। বিজেপির বক্তব্য, বিরোধীরা ক্ষুব্ধ, কারণ ভুতুড়ে ভোটাররা বাদ পড়ছে, তাদের ভোট ব্যাংক ক্ষয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, বাংলা, কেরল, তামিলনাড়ুর মতন রাজ্যে যেখানে শাসক দলই এই প্রক্রিয়ার বিরোধিতা করছে, সেখানে কতটা নির্ভুলভাবে এই কাজ চলবে? দেখুন, শুরুতে বলা হয়েছিল রোহিঙ্গা এবং বাংলাদেশিদের শনাক্ত করতে এই প্রক্রিয়া, কিন্তু বিহার পর্ব শেষ হওয়ার পর সেই সম্পর্কে বিশেষ কিছুই জানা গেল না। আগামী বছর 4 রাজ্যে ভোট, বাংলা, কেরল, তামিলনাড়ু, আসাম। আরও একটা প্রশ্ন, বাংলাদেশ এবং মায়ানমারের সঙ্গে পূর্বোত্তরের 9টি রাজ্যের সীমানা রয়েছে, সেগুলোর মধ্যে কেন একমাত্র বাংলাতেই এসআইআর করা হচ্ছে? পশ্চিমবঙ্গের মতন আসামও বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য, কিন্তু বিজেপি শাসিত আসামে এসআইআর হচ্ছে না, ত্রিপুরাতেও এসআইআর হচ্ছে না। তাহলে মায়ানমার থেকে রোহিঙ্গারা কি এই সব রাজ্যে লাফিয়ে বাংলায় ঢুকে পড়েছে? কমিশন যুক্তি দিয়েছে আসামে এনআরসির কাজ চলছে। তা কিভাবে হয়? আসামে এনআরসি তো শুরু হয়েছিল 2014-তে, শেষ হয় 2019-এ। তাতে 19 লক্ষ নাম বাদ যায়, যার মধ্যে 12 লক্ষ ছিল হিন্দু। তাই হঠাৎ এনআরসি ঠান্ডা ঘরে চলে যায়। 2022-এর অডিট রিপোর্ট বলছে আসামে বহু স্থানীয় নাগরিকের নাম বাদ গেছে, 1600 কোটি টাকা খরচের দুর্নীতিও ধরা পড়েছে। তাহলে এখন কোন এনআরসির কথা বলা হচ্ছে? কেন আসামকে এই প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হলো? নির্বাচন কমিশন আর বিজেপির মধ্যে কি কোনো গোপন আতাত হয়েছে? বিহারে যেভাবে কাজটা হয়েছে, বাংলাতেও নিশ্চয়ই সেই পথেই কমিশন এগোবে। বিহারে ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, কিন্তু কারা বাদ গেছে তা কেউ জানে না। সুপ্রিম কোর্ট বলছে মামলা করুন, কিন্তু যখন নামই জানা নেই তখন কিভাবে মামলা করব? কমিশন কেন সেই বাদ পড়া ভোটারদের তালিকা প্রকাশ করছে না? তালিকা প্রকাশ না করলে কেউ জানবে কিভাবে তার নাম কাটা গেছে? কংগ্রেস মুখপাত্র পবন খেরা কি বলছেন শুনুন।
आज ईसीआई ने, चुनाव आयोग ने 12 राज्यों में एसआईआर की घोषणा की है। अभी तक बिहार की एसआईआर के कारण और जो सवाल उसमें हम सब ने खड़े किए उसका उत्तर नहीं मिला, जवाब नहीं मिला। अनेकों बार सुप्रीम कोर्ट को हस्तक्षेप करना पड़ा बिहार के SIR को दुरुस्त करने के लिए, नहीं तो चुनाव आयोग की नीयत और मंशा और भारतीय जनता पार्टी जिसने चुनाव आयोग को कठपुतली बनाया हुआ, उनकी नीयत और मंशा बिहार के SIR से बड़ी स्पष्ट हो गई है। 2003 में भी SIR हुआ था, उसमें चुनाव आयोग, खैर जब भी रोल रिवीजन होता है या SIR होता है, चुनाव आयोग के कर्मचारी हर दरवाजे पर जाते हैं, डोर टू डोर करते हैं और नए वोटर्स को ऐड करते हैं, जो वोटर्स को डिलीट करना है उनको डिलीट करते हैं। बिहार में एक भी नया वोटर नहीं ऐड हुआ, जबकि 65 लाख वोटर डिलीट हुए। तो कई सवाल हैं। अब 12 राज्यों में ये फिर से करने जा रहे हैं। आप देखिए जो राहुल गांधी जी ने अलंद का खुलासा किया था, अब SIT जब नए नए खुलासे कर रही है उसमें ऐसा आया है कि सेंट्रलाइज्ड ऑपरेशन था लोगों को काटने का, नाम काटने का, और कई सीट्स पर कर्नाटका की ऑपरेशन किया जा रहा था। उसके पीछे कौन था वो बड़ा स्पष्ट है। SIT की जांच हो जाए मालूम पड़ेगा। इस सब के बीच SIR कराना एक ऐसे चुनाव आयोग द्वारा जिसकी मंशा, जिसकी नीयत, जिसकी क्रेडिबिलिटी पे बहुत बड़ा क्वेश्चन मार्क है। जाहिर सी बात है लोग संतुष्ट नहीं है, विपक्ष संतुष्ट नहीं है, वोटर संतुष्ट नहीं है।
তিনি প্রশ্ন তুলেছেন, বিহারকে কি গণতন্ত্র হত্যার ল্যাবরেটরি বানানো হয়েছিল? 12টি রাজ্যে এই প্রক্রিয়া চলছে, 2003 সালের নির্দেশিকা থেকে কি আলাদা হবে কিছু? এটা কি কেবল ভোট কাটার খেলা? কারণ নির্বাচন কমিশন তো নতুন ভোটার সংযোজনের কোনো পদক্ষেপই নেয়নি। বিজেপির বক্তব্য, SIR NRC নয়, এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। কিন্তু যেই সব মানুষ নাগরিক সেজে রয়েছে অথচ নাগরিক নয়, তাদের চিহ্নিত করে যত তাড়াতাড়ি সম্ভব তাদের দেশ ছাড়া করা হবে। তার মানে বিজেপি স্বীকার করছে যে বিহারে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের চিহ্নিত করা হয়েছে, অথচ তারাই দাবি করছে, নিজেই বললেন NRC নয়। কিন্তু একই কৌশল চলছে। প্রশ্ন হলো, যদি সবকিছু স্বচ্ছ হয় তবে নির্বাচন কমিশন নামগুলো প্রকাশ করতে ভয় পাচ্ছে কেন? বিহারে বাদ পড়াদের মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা, কমিশন সেই তথ্য প্রকাশ করছে না কেন? বিহারে বলা হয়েছিল মৃত ভোটার এবং অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, কিন্তু কমিশন আজ পর্যন্ত সেই অনুপ্রবেশকারীদের তালিকা প্রকাশ করেনি। একই ঘটনা বাংলাতেও ঘটতে পারে। এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে স্কুল শিক্ষকদের। ফলে বোর্ড পরীক্ষার আগে শিক্ষা ব্যবস্থায় বিপর্যয় ঘটতে বাধ্য। ফেব্রুয়ারি মার্চে পরীক্ষা, আর তখনই চলবে যাচাই অভিযান। শাসকের এত তাড়া কেন? আগে তালিকা প্রকাশ করে স্বচ্ছতা আনা হোক, তারপর হোক এই পরিশুদ্ধি অভিযান।
আরো প্রশ্ন আছে, যেই 12টি রাজ্যে এই প্রক্রিয়া চালু হলো আসামের মতন, সেখানে আরেক বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্র নেই কেন? বৃহন্মুম্বাই পুরসভার ভোটের অজুহাতে সেখানে কাজ বন্ধ রাখা হয়েছে। তাহলে কি এখন যারা স্থানীয় নির্বাচনে ভোট দিচ্ছেন তারা আগামী বিধানসভা ভোটের আগে নাগরিকত্ব হারাবেন? সরকার আসলে কি করতে চাইছে? স্থানীয় ভোটে ছাড়, কিন্তু রাজ্য বা লোকসভা ভোটে নয়। এই দ্বিচারিতা কেন? গুগল সার্চ বলছে বিহারে চূড়ান্ত ভোটার তালিকায় 68,66,000 নাম বাদ গেছে, যা মোট ভোটারের 8%। এই সংখ্যাকে 243টি কেন্দ্র দিয়ে ভাগ করলে দেখা যাচ্ছে গড়ে প্রতি কেন্দ্র থেকে 28,255 জনের নাম বাদ গেছে। আমরা সবাই চাই একটি পরিষ্কার ভোটার তালিকা, যেখানে ডুপ্লিকেট নাম থাকবে না। কিন্তু তা নিয়ে এমন আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে কেন, সেটাই প্রশ্ন। ধরুন আমি বিহারের ভোটার, 6 নভেম্বর আমার ভোট, আমি জানি না আমার নাম কাটা গেছে কিনা, তাহলে আমি আদালতে যাব কিভাবে? বাদ পড়া নামগুলোই নেই, আবার নতুন সংযোজিত ভোটারদের নামও নেই। এই অস্বচ্ছতাই সন্দেহের জন্ম দিচ্ছে। রাজনীতি এক পাশে থাক, সেটাই স্বাভাবিক। তালিকা পরিশোধনের লক্ষ্য সঠিক, কেউ তাতে আপত্তি করছে না, কিন্তু বিহারে কাজটা যেভাবে তাড়াহুড়ো করে করা হলো সেটাই প্রশ্নের জায়গা। এখান থেকেই তৈরি হয় বিশ্বাসের সংকট। মহামান্য সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছে, এত বড় প্রক্রিয়ায় স্বচ্ছতা কোথায়? বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বিহারের ভোটার তালিকা সংশোধনের পর বলেছিলেন, কিছু ঘুষপেটিয়া বাদ গেছে, আরো বাদ দিতে হবে। সেই ইঙ্গিতটা কি ছিল বাংলার দিকে? আমরা বারবার বলি, রাজনীতি আসলে ধারণা তৈরির খেলা। এনআরসিকে দায়ী করে আত্মঘাতী হলেন প্রদীপ কর। আর কয়েক ঘন্টা বাদেই তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay সাংবাদিক সম্মেলন করে বললেন, আগে টালিগঞ্জের নেতাজি নগরেও এমন ঘটনা ঘটেছে। এই মৃত্যুর দায় অমিত শাহ এবং জ্ঞানেশ কুমারের, ওনাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। মমতা ব্যানার্জি তোপ দাগলেন, নিজের এক্স হ্যান্ডেলে লিখলেন, বিজেপির আতঙ্ক বিভাজনের রাজনীতির এর চেয়ে বড় পরিণাম আর কি হতে পারে। আবার প্রদীপ বাবুর শেষকৃত্যে উপস্থিত থাকলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। মানুষের মধ্যে গণতন্ত্রের প্রতি বিশ্বাসের ঘাটতি দূর করাটাই শাসকের কর্তব্য, আতঙ্ক জাগিয়ে তোলা নয়। পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের কাছে মাত্র 20 থেকে 22 দিনে পৌঁছবে কমিশন। কিন্তু তাড়াহুড়োয় এত বড় কাজটা করতে গিয়ে যদি কোনো হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয়, কমিশন কি তার দায় নেবে? আরেকটা বড় প্রশ্ন, 2022 সালে মোদী সরকারই বলেছিল ভোটার আইডির সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক, কারণ আধারই সব যাচাইয়ের ভিত্তি। ব্যাংক, প্যান সবকিছুর সঙ্গে যখন আধার জরুরি, তাহলে ভোটার তালিকা থেকে আধার এখন বাদ কেন?
শেষে সুপ্রিম কোর্টকেই কেন বলতে হলো আধার অন্তর্ভুক্ত করুন? জ্ঞানেশ কুমার বলছেন আধার নাগরিকত্বের প্রমাণ নয়, নতুন আধার কার্ডের পিছনেও এই কথাটা লেখা থাকে। প্রশ্ন হলো, নাগরিকত্ব যাচাই করার অধিকার নির্বাচন কমিশনের নয়, সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের। তাহলে জ্ঞানেশ কুমার নাগরিকত্ব নিয়ে মন্তব্য করছেন কেন? এখানেই বিরোধীদের ক্ষোভ, কারণ সরকার এবং কমিশন দুজনেই নিজেদের সীমা লঙ্ঘন করছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ইস্যু কি ভোটমুখী রাজ্যগুলোতে, বিশেষত বাংলায়, রাজনৈতিক বিভাজনের কারণ হবে? সাধারণ মানুষের মনে হয়তো ধারণা তৈরি হচ্ছে যে হাজার হাজার বুথ লেভেল অফিসার নাকি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কর্মী, কিন্তু আসলে তারা রাজ্য সরকারেরই কর্মচারী। মানে বাংলায় এই কাজ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়োজিত অফিসাররা। তামিলনাড়ুতে স্ট্যালিন সরকারের লোক, বিহারে যে কাজটা করেছেন নীতিশের প্রশাসনের লোক। অর্থাৎ মাঠে যাদের সংগঠন শক্তিশালী, যাদের স্থানীয় নেটওয়ার্ক মজবুত, তারাই এই প্রক্রিয়ার সুবিধা পাবে, কারণ তারাই জানবে কার নাম তালিকায় থাকছে, কার বাদ যাচ্ছে, এবং প্রয়োজন হলে আপত্তি তোলার মতন সাংগঠনিক শক্তি তাদের আছে। আবার এটাও ঘটনা যে প্রথমে রাহুল গান্ধী SIR ইস্যুতে সবচেয়ে গলা ফাটিয়েছিলেন, কিন্তু পরে তিনি নিজেও পিঠটান দেন। বাস্তবেও বিহারে SIR কোনো বড় নির্বাচনী ইস্যু হয়ে ওঠেনি বলেই 28শে অক্টোবর তেজস্বী যাদব মহাগঠবন্ধনের যে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছেন, সেখানে SIR এর বিরোধিতা নেই, বরং আছে প্রতি পরিবারের সরকারি চাকরি, মহিলাদের মাসে 2500 টাকা করে ভাতা, মহিলাদের বিনা পয়সায় বাসযাত্রা, 200 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ, 500 টাকায় রান্নার গ্যাসের প্রতিশ্রুতির মতন পেটের প্রশ্ন। যা দেখে বিজেপি পাল্টা বলছে, বিরোধীরাও বুঝে গেছে SIR ইস্যুতে ভোট আদায় হবে না। তবে ব্যতিক্রম হতে পারে পশ্চিমবঙ্গে, কারণ এখানে অনুপ্রবেশ এবং নাগরিকত্ব প্রশ্ন জড়িয়ে আছে। নাগরিকত্ব যাচাইয়ের ক্ষমতা আদৌ নির্বাচন কমিশনের আছে কিনা তা এখনো সুপ্রিম কোর্টে ঝুলে আছে। তাই বাংলায় রাজনৈতিক সংঘাত বা কেন্দ্র রাজ্য টানাপোড়েনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই মুহূর্তে আলোচনার কেন্দ্রেই পশ্চিমবঙ্গ। প্রশ্ন উঠেছে, যখন কেউ জানেই না কার নাম বাদ গেছে, তখন পথে নামবে কে? চূড়ান্ত তালিকা প্রকাশের আগেই অনিশ্চয়তা তৈরি হয়েছে। বুথ লেভেলের কর্মীরাও বুঝতে পারছেন না কার নাম আছে, কারটা মুছে গেছে। এই অস্বচ্ছতাই আসল ট্রাস্ট ডেফিসিট। সবশেষে কিছু জরুরি প্রশ্ন, এই তথাকথিত ভোটার তালিকা শুদ্ধি অভিযানের আসল লক্ষ্য কি? মৃত এবং দ্বৈত নাম মুছে ফেলা, নাকি বিরোধী ভোটারদের কেটে দেওয়া? বিহারে যদি 65 লক্ষ ভোটার সত্যিই অবৈধ হয়, তাহলে এতদিন তারা কিভাবে ভোট দিচ্ছিলেন? আর যদি বৈধ হয়, তবে এত লক্ষ নাগরিকের ভোটাধিকার কে ছিনিয়ে নিল?
পশ্চিমবঙ্গে এবার সেই একই ছক। সীমান্ত রাজ্যে নাগরিকত্ব যাচাইয়ের নামে কি অন্য খেলা শুরু হচ্ছে? নির্বাচন কমিশন যদি সত্যিই স্বাধীন হয়, তবে কেন্দ্রের মন্ত্রীদের মুখে বাংলাদেশি, রোহিঙ্গা শব্দ বারবার উঠবে কিভাবে? ক্ষমতার উদ্দেশ্যে আজকে শেষ প্রশ্ন একটাই, এনআরসির আতঙ্কে যদি একজন নাগরিক আত্মহত্যা করেন তার দায় কার? এই কি নাগরিকত্ব শুদ্ধি অভিযান, নাকি এক নতুন বিভাজনের রাজনীতি? ভোটের অধিকার কাগজের নাগরিকত্বে সীমাবদ্ধ হলে গণতন্ত্র কোথায় গিয়ে দাঁড়াবে? মমতা, অমিত শাহ, নির্বাচন কমিশন, আপনারা কি শুনতে পেয়েছেন মৃত্যুর আগে প্রদীপ করের নীরব আর্তনাদ? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।